কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতার ফেসবুক পেজে তোমাদের সবাইকে স্বাগত। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো সকালবেলা মেয়ে চলে গেছে স্কুলে, আর আমার অর্ধেক হয়েছে টিফিন বানানো, অর্ধেক টিফিন বানানো এখনও বাকি আছে। তো ভাবলাম যে ব্লগটা আগে থেকে শুরু করে দিই, কেননা এখনও পর্যন্ত ব্লগ শুরু করতে পারিনি সকাল থেকে। তো চলো, আমার মেয়ে একটা না স্কুল থেকে খুব ভালো জিনিস এনেছে। ওর বোন, ওদের একটা মানে এক্সপিরিয়েন্স হচ্ছে, যেটা হচ্ছে ওদের এটা মানে এই যে প্ল্যান্টের উপরে, তো সেটার জন্য নিয়ে এসেছে। এটা হচ্ছে আমার মেয়ের একটা বন্ধুর, তো ওর বাড়ি অনেক দূর, ও হয়তো ব্লগে দেখছে। এটা ওকে দিয়ে বলেছে তুই নিয়ে যা, আর আমাদের ঘরের কাছেই স্কুল, সেই জন্য মেয়েকে বলেছে তুই এটা রাখ, মানে যেদিন যেদিন লাগবে সেদিন সেদিন আনবি। গাছটা বেশ খুব সুন্দর, কিন্তু আমি ভেবেছিলাম কি ও একেবারেই দিয়ে দিয়েছে। তো ভাবলাম যে না, আমি বড় টবের মধ্যে গাছটাকে পুঁতে দেবো। তো বলছে না মা, স্কুলে নিয়ে যেতে হবে। তাই আমি বললাম ও ঠিক আছে। ওহো দাঁড়াও, অনেকক্ষণ ধরে ফোন করেছে গো, আজকে তো আমার খবর আছে। বাজারে গেছে না, অনেকবার ফোন করেছে তোমাদের দাদাভাই। হ্যাঁ হ্যাঁ, আরে বুঝতে পারছিলাম না কি একটা হয়ে গেছিলো। বলো কি আছে, আর কি মাছ আছে? কি মাছ?
গুড়জালি খাও?
গুড়জালি?
হ্যাঁ, গুড়জালি
না না,
খাবে?
জ্যান্ত। হ্যাঁ
পমপ্লেট খাবে? দুটো নেবো?
না না, একটু জ্যান্ত মাছ আনো, মেয়ের জন্য একটু ঝোল করবো, ওই একেবারে ওটাই হয়ে যাবে, আজকে উল্টো পাল্টা আনতে হবে না। আর এমনি কিছু মাছ নেই?
ইয়া, কি বলে ওটা, ওই আরে লাল লাল কি বলে ওটাকে?
আমুদি, আমুদি মাছ, আমুদি মাছ তাহলে
না না, আরে কি বলে ওটাকে, তো মামলাদের পুকুরে হয় না?
মামুনিদির পুকুরে হয় না, রূপচাঁদ।
হ্যাঁ, ওটা নেবো।
ও নাও, তুমি খাবে না তো?
হ্যাঁ, আমি তো খাবোই না।
মার্কেটে যাবে?
ঠিক নেই, না গেলেও খাবো না।
না গেলেও খাবো না, এটা কোনো কথা? রোজ দিন যা নেবে নাও, যা নেবে নাও, যেটা ভালো আছে সেটা নাও।
তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, কি নেবো বলো। ঠিক আছে।
রেগুলার এই এই একটা সমস্যা, রেগুলার মানে এভরি ডে এরকমই করে। মানে মাছ তো ও খাবে না, আর মানে বুঝতে পারছো, একজনের জন্য মাছ করো, একজনের জন্য ডিম করো, একজনের জন্য ডাল করো, এই হচ্ছে ব্যাপার আমাদের।
তো এখন দেখা যাক কি বাজার নিয়ে আসে। তো চলো এখন ব্লগটা করছি এখানেই শেষ। চলো টাটা, নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। আজকে করছি হচ্ছে পুরো একটা প্যাকেট দুধ, এর মধ্যে না এক গ্লাস মতন সরিয়ে রেখেছি, আর পুরোটা দুধের চা, মানে এক প্যাকেটের অর্ধেক একটু সরিয়ে রাখলে যতটা দুধ বাকি থাকে এই পুরোটা দুধ দিয়েই আজকে চা হবে। অনেক দিন ইচ্ছা যে একটু মানে শুধু মানে জল ছাড়া দুধ দিয়ে সুন্দর করে একটু চা করে খাবো। তো আজকে ভাবলাম যে না আজকে করি, তা না হলে আর হবে না, ইচ্ছাটা ইচ্ছাই রয়ে যাবে। তো এক প্যাকেট দুধ থেকে এই এইটুখানি দুধ আমি সরিয়ে রাখলাম। এটা হচ্ছে মেয়েকে নিয়ে যাব ক্লাসে বিকালে, তখন খাইয়ে নিয়ে যাব, সেই জন্য আবার একটা গোটা প্যাকেট কাটবো, তো সেই কারণেই সরালাম। আর এটাতে হয়ে যাবে আমাদের চারজনার, মা, আমি, দিদি, তোমাদের দাদা ভাই, একদম হয়ে যাবে। দেখো কত সুন্দর লাগছে, এখনও ফুটতে কিন্তু বেশ বাকি আছে। তো এইরকম গাঢ় দুধের চা খেতে কারা কারা ভালোবাসো তাড়াতাড়ি ছটপট করে কমেন্ট করো। আর যারা যারা খেতে ভালোবাসো তাড়াতাড়ি আমাদের বাড়িতে ইনভাইট আছে তোমাদেরকে, চলে এসো, সুন্দর দুধ চা করে খাওয়াবো তোমাদেরকে। দেখতে পাচ্ছ কীরকম লেয়ার পড়ে যাচ্ছে এখনও, মানে এখনও অর্ধেকের অর্ধেক ফুটেছে, তাতেই এই সুন্দর একটা কালার। আজকে চাটা খেতে দারুণ হবে। হ্যাঁ, চা এর মধ্যে দেবো হচ্ছে এলাচ, আর দেবো সামান্য একটু আদা। যেহেতু আমার গলাটা বুঝতেই পারছো তোমরা খুব একটা ভালো নেই এখনও। তো চলো চাটা হয়ে যাক। তো টিফিন নিয়ে বসে পড়েছি আজকে টিফিনে। হ্যাঁ আজকে টিফিনে দেখো রুটি আছে, ব্রেড আছে, আর দুদিকে দুরকম আলু ভাজা। এটা হচ্ছে ফুলকপি আলু ভাজা, আর এটা হচ্ছে শুধু আলু ভাজা, যেটা মেয়েকে দিয়েছি। তো দুরকম আলু ভাজা আছে, যেটা মেয়েকে এই আলু ভাজাটা দিয়েছি, আর আম এইটা হচ্ছে এক্ষুনি করলাম ফুলকপি আলু ভাজা। আর এখানে রুটি আছে, ব্রেড আছে, রুটি আটা যেটুকুনি ছিল করেছি। আর এই যে হচ্ছে চা। আর এখানে দেখো দুটো অতিথি বসে আছে, ওই দেখো। তো চলো টিফিনটা করে নেই। আর কি বাজার নিয়ে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি। বলেছে এক আর এনেছে আর এক, ঠিক আছে? চলো খেয়ে নিই আগে টিফিনটা। এই দেখো, দেখেছো? বলবে এক আর আনবে আর এক। আমি তখনই বললাম যে তুমি মানে খাবে কি, বললো যে না। তো ওই যে লাস্ট টাইমে এরকমই হয়। হ্যাঁ, তো চিংড়ি মাছটাও খাবে, সেই জন্যই নিয়ে এসেছে, চিংড়ি মাছটা করব।
আর এনেছে এই যে পাবদা। বললাম একটু জ্যান্ত মাছ আনো, ঝোল করব। তো এইটা যাই হোক নিয়ে এসেছে। আর এই যে এখানে আছে একটা গোটা তেলাপিয়া, এখানে আছে গোটা একটা তেলাপিয়া, এটা কাটবো আর এই হবে আজকে। মেয়ে এখন কোনটা খায় খাবে, এটা ঝোল করব ফুলকপি আর আলু দিয়ে, আর এটা ঝাল হবে। এটা তোমাদের দাদাভাইয়ের জন্য ওই সর্ষে দিয়ে একটা ইয়ে করে রাখবো মাখা মাখা মতো। তো চলো আজকের বাজার তো এই নিয়ে এসেছে। আর এদিকে আছে ফুলকপি, এইসবই হয়ে যাবে, অসুবিধা নেই। তো এই যে ফুলকপি আছে, চলো আগে মাছটা ধুয়ে নিই। ভাত বসিয়ে দিয়েছি, মাছটা আগে ধুয়ে নিই, তারপরে হলো রূপচাঁদ আনছি, শুনলে তোমরা সবাই। আর এনেছে কি কি মাছ দেখো, এই যে পাবদা মাছ নিয়ে এসেছে, চিংড়ি মাছ নিয়ে এসেছে আর তেলাপিয়া। তো এই হচ্ছে ওনার, মানে ফোন করে বলবে এক, আমি বলবো তুমি যা খুশি আনো লাস্টে, তারপরে এই একটা ব্যাপার হবে। তো আজকের বাজার এটাই হয়েছে, পাবদা মাছ, চিংড়ি মাছ। আর এটা মাছটাকে কাটতে হবে, যেহেতু মনে হয় তাড়াহুড়ো ছিল আর মানে বাজারে ভিড় থাকে, তো ওই জন্য কেটে আনেনি। যাই হোক এই মাছটা আমি কেটে নেব। তো চলো মেয়েকে নিয়ে বেরিয়ে গেছি ক্লাসে, আর তোমাদের সঙ্গে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি এই কারণেই। তো চলো এখন যাচ্ছি হচ্ছে মেয়ের ক্লাসে, আর মেয়েকে নিয়ে যাবো। আর ওয়েদারটার অবস্থা দেখো, মাম হেলমেট দাও, হেলমেটটা দাও।
বৃষ্টি বৃষ্টি হচ্ছে।
ওয়েদারটা এমনই অবস্থা করেছে, এই করেই মানুষের ঠান্ডা লাগছে, আর বাচ্চাদের তো লাগছেই, বড়দেরও তার সাথে। দাঁড়াও
পাঁচু কাকা নাকি এখানে ঘুড়ি ওড়াচ্ছে। এখানে বলতে এখানে নয়।
চলো, হেলমেট একদম। আর ওয়েদারটাতে এবারে আজকে রাত্রে প্রচন্ড ঠান্ডা পড়বে। দেখো মেয়েকে তো পুরো প্যাক করে নিয়েছি, সোয়েটারও নিয়ে নিয়েছে।
হ্যাঁ, আমি তো আমি তো ইয়ে আমি তো একটা ইয়ে ডেলিভারি আমার আমাকে প্যাক করে নিয়েছো,
কি? হ্যাঁ, ও ডেলিভারি জিনিস ডেলিভারি করবো, নাচের স্কুলে গিয়ে ডেলিভারি করে দেবো, তারপরে আমরা ঘুরতে যাবো, তারপরে আসবো।
করবে, আমাকে ডেলিভারি করবে।
চলো আজকে এত তাড়াহুড়ো করেছি, মানে একটু ইয়ে ঠিক মতন চুলটাও আমি আঁচড়াতে পারিনি।
আমি তো আরামসে সুন্দর করে ডিজাইন করে দিয়েছি।
চলো সবাই মানে এই ওয়েদারে ভালো থেকো। একদম মেঘলা হয়ে আছে, বৃষ্টি পড়ছে অনেক। কোন কোন জায়গায় কোথায় কোথায় বৃষ্টি হয়েছে তোমরা অবশ্যই বলো। আমাদের এখানে দু চার ফোঁটা পড়ছে, কিন্তু আমাদের দেশ বাড়ির দিকে প্রচুর বৃষ্টি হয়ে গেছে, মানে প্রচণ্ডভাবে বৃষ্টি হয়েছে। মামুনিদি ফোন করেছিল, বলছিল। চলো টাটা। শুভ সন্ধ্যা সবাইকে। সন্ধেবেলা দেখো আমি আজকে আমাদের গোপু সোনাদেরকে তোমাদেরকে দর্শন করাবো, যেটা হচ্ছে কালকে তোমাদের সঙ্গে যে মার্কেটে গিয়ে ওদের জন্য সোয়েটার কিনেছিলাম। এই দেখো সুন্দর করে ওদেরকে পরিয়ে দিয়েছি, পরিয়েছি দুপুরবেলায় স্নান টান করিয়ে, যেহেতু আজকে বেশ ভালোই ঠান্ডা পড়েছিল, দুপুরবেলাটা মেঘলা করেছিল, সেই জন্য আমি আজকে স্নান করে ওদেরকে এটা পরিয়ে দিয়েছিলাম। তো দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। জামাটা খুবই সুন্দর, দেখো বড় গোপু সোনার জামাটাও খুব সুন্দর। এই হাতের বালাটাও নিয়ে এসেছি, এই যে দেখতে পাচ্ছ এই বালাটাও নিয়ে এসেছি নতুন। আর এই দেখো টুপি পরে একদম মহারাজের মতন বসে আছে। আচ্ছা একে আমি কি ব্যবস্থা করেছি তোমরা কি দেখছো? এর সোয়েটার তো পাওয়ার মতন নয়, সেই জন্য ওকে এর জামার ভিতরে যে ইয়েগুলো আছে তার মধ্যে থেকে ওকে আমি মুখটা বের করে দিয়েছি। তো ও সোয়েটার পরে বসে আছে, কি সুন্দর লাগছে দেখো। আর এখানে এই যে ছোট মহারাজ, পুচকু মহারাজ, তার থেকে একটু পুচকু মহারাজ, তারপরে আছে বড় বড় মহারাজ। তো কেমন লাগছে আমার গোপুসোনাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর রাধে রাধে লিখতে একদম ভুলবে না। শুভ সন্ধ্যা সবাইকে, টাটা।